আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আজকের এই গণমিছিল। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আজকের এই গণমিছিল দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে মুফতী আমীর হামজা ভাইয়ের আজকের এই গণমিছিল। প্রচুর জনসমাগম যুক্ত হয়েছে আজকের এই আমাদের মিছিলে, দেখতে পাচ্ছেন।
দাঁড়িপাল্লায় ভোট দিন। আলেম ওলামা বেঁধেছে জোট, দাঁড়িপাল্লাই দিবে ভোট। কৃষক শ্রমিক বেঁধেছে জোট, দাঁড়িপাল্লাই দিবে ভোট। যোগ্য লোকের পক্ষ নিন, দাঁড়িপাল্লাই ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। তোমার আমার মার্কা, মা বোনদের মার্কা,
এই মিছিল মনে হচ্ছে লাইন শেষ হবে না,
উন্নয়নের মার্কা, ইনসাফের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা।
বিশাল মিছিল আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই গণমিছিল মুফতী আমীর হামজা ভাইয়ের। আলহামদুলিল্লাহ, বিশাল জনসমাগম, বিশাল গণজোয়ার পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ।
এই গ্যাপগুলা পূরণ করেন, একটু জোরে হাঁটেন এখান থেকে।
স্লোগানে স্লোগানে মুখরিত আজকের এই ঝাউদিয়া বাজার থেকে শুরু করে চলে গেছে আস্তানগর সারাবটতলার অভিমুখে। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আজকের এই জনসমাগম, বিশাল মিছিল চলে গেল গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন। আলহামদুলিল্লাহ।
চলে গেল দুর্গাপুর ইউনিয়ন। বিভিন্ন ইউনিয়নের ব্যানারে সবাই চলেছে ধীর গতিতে। আলহামদুলিল্লাহ।
হেসে খেলে আমির হামজা দেশের ছেলে,
ভোট দেবেন হেসে খেলে। আমীর হামজা দেশের ছেলে, ভোট দেবেন দেশের ছেলে।
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দেবো ভাই কোনখানে?
দৌড়াতে দৌড়াতে
চাচা চাচির বলে যায়,
দুর্বল হয়ে পড়েছে।
নানা নানির বলে যায়, খালা খালুর বলে যায়, মা বোনদের বলে যায়, নানা নানির বলে যায়। ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? আকাশে
বিভিন্ন ইউনিয়নের ব্যানারে এগিয়ে চলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন ইউনিয়নের নেতারা এবং দায়িত্বশীল ব্যক্তিরা। আলহামদুলিল্লাহ, অনেক মুরব্বীরা চলে এসেছেন। আলহামদুলিল্লাহ, আবদালপুর ইউনিয়ন চলে গেল এই মুহূর্তে দেখতে পেলাম আমরা। এরপরে আছে পাটিকাবাড়ি ইউনিয়ন, দেখতে পাচ্ছেন খুব ধীর ধীর গতিতে এগিয়ে চলেছেন। এবারে পাটিকাবাড়ি ইউনিয়নের পালা, পাটিকাবাড়ি ইউনিয়ন চলে এসেছেন। দেখতে পাচ্ছেন এবার পাটিকাবাড়ি ইউনিয়ন আসছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকল ইউনিয়ন আস্তে আস্তে কিন্তু চলে আসছে, মাঝখানে একটু গ্যাপ পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আছে, আমির হামজা তো অবশ্যই আছে, আমির হামজার পিছনেই তো আপনারা আছেন। প্রায় 6 মিনিট হয়ে গেল, প্রায় 6 মিনিট পার হয়ে গেল ভিডিও করতেছি, 6 মিনিট পার হয়ে গেছে ভিডিও করতেছি। দুঃখিত, 6 মিনিট পার হয় নাই, 5 মিনিট 55 সেকেন্ড এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো এখনো কিন্তু আমাদের হরিনারায়ণপুর ইউনিয়ন এখনো এসে পৌঁছায় নাই। আলহামদুলিল্লাহ, আশা করছি কিছুক্ষণের মধ্যে হরিনারায়ণপুর ইউনিয়ন চলে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, চলেছেন, টুকটাক করে চলে আসছে হরিনারায়ণপুর ইউনিয়ন এবারে দেখতে পাচ্ছি আমরা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হরিনারায়ণপুর ইউনিয়ন চলে আসছে ধীর গতিতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের হরিনারায়ণপুর ইউনিয়ন চলে এসেছে। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ হরিনারায়ণপুর ইউনিয়ন চলে যাচ্ছে ধীর গতিতে। হরিনারায়ণপুর ইউনিয়ন আলহামদুলিল্লাহ, হরিনারায়ণপুর ইউনিয়ন এখনো আসছেন হরিনারায়ণপুর ইউনিয়ন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হরিনারায়ণপুর ইউনিয়ন আমরা দেখতে পাচ্ছি পুরো 7 মিনিট পার হয়ে গেছে, 7 মিনিট পার হয়ে গেছে, এখনো অনেক ইউনিয়ন বাকি আছে আলহামদুলিল্লাহ।
আমার তোমার মার্কা,
এটা কিন্তু আমাদের দাউদ হোসেন মানিক ভাই কিন্তু মাইক্রোফোনে আছেন হরিনারায়ণপুর ইউনিয়নে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের বিআই চলে গেল, মন্টু বিআই। আলহামদুলিল্লাহ চলে যাচ্ছেন প্রায় 8 মিনিট, 8 মিনিট পার হয়ে গেল, 8 মিনিট, 8 মিনিট। হরিনারায়ণপুর ইউনিয়ন কিন্তু এখনো শেষ হয় নাই। এই যে হরিনারায়ণপুর ইউনিয়ন প্রায় শেষের দিকে, হরিনারায়ণপুর ইউনিয়ন প্রায় শেষের দিকে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারপরেই চলে আসবে, এরপরে এখনো হরিনারায়ণপুর ইউনিয়নের লোকজন আছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবারে আসছে ঝাউদিয়া ইউনিয়ন আলহামদুলিল্লাহ। হরিনারায়ণপুর ইউনিয়ন পার হয়ে গেল, এবার ঝাউদিয়া ইউনিয়ন দেখতে পাচ্ছি আমরা। হরিনারায়ণপুর ইউনিয়নের পরেই ঝাউদিয়া ইউনিয়ন চলছে। ঝাউদিয়া ইউনিয়নের মিছিল কিন্তু এখনো চলছে আলহামদুলিল্লাহ।
তাদের মার্কা,
HNP Islamic TV, HNP Islamic TV.
আমার তোমার মার্কা।
অনেক আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করতেছে, আমি তাদেরকে জানিয়ে দিলাম HNP Islamic TV আমাদের চ্যানেলের নাম হরিনারায়ণপুর ইসলামিক টিভি, যেটা শর্টে HNP।
সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখনো ঝাউদিয়া ইউনিয়ন চলছে আলহামদুলিল্লাহ। তো আমরা মিছিলের শেষ মাথা কিন্তু এখনো পার করতে পারি নাই।
একই সাথে সারা বাংলায় রথ উঠেছে, জিতেই যাবে, ভোট দেবে
ভিউয়ার্স, 10টি মিনিট পার হয়ে গেছে, এখনো মিছিলের শেষ মাথা আমরা পাই নাই।
সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, সব দেখেছি বারবার,
দাঁড়িপাল্লা একবার
দাঁড়িপাল্লা এইবার,
আলহামদুলিল্লাহ।
সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এইবার।
এখনো কিন্তু পিছনে আছে, তো প্রায় 11 মিনিট হয়ে গেল।
তরুণ প্রজন্মের প্রথম ভোট, তরুণ প্রজন্মের প্রথম ভোট,
পর্যায়ে এখানে সমাপ্তি করে দিই।
তরুণ প্রজন্মের প্রথম ভোট।
আলহামদুলিল্লাহ, শেষ নামায় দিলাম আমরা।